বন্ধুরা, আমি ফাইনালি চলে এসেছি বকখালি, দক্ষিণ চব্বিশ পরগনা বকখালি। বকখালি এসে সত্যি এমন একটি দৃশ্য, এমন একটি ভিউ আমি মিস করছিলাম। এসে আমাকে আমার খুব ভালো লাগলো, কারণ এখানে প্রচুর মানুষের সমাগম, সবাই এখানে আনন্দ উপভোগ করছে, এনজয় করছে। এখানে প্রতিটা মানুষের তারা মাইন্ড ফ্রি করছে। এটাই দেখে খুব ভালো লাগছে যে প্রতিটা মানুষ এখানে এসে এই সাগরে, দক্ষিণ চব্বিশ পরগনা বকখালি এই সাগরে এসে সবাই এই যে সাগরের ঢেউয়ের সঙ্গে সবাই মিশে যাচ্ছে। এখানে প্রতিটা মানুষ এনজয় করছে, দেখার মতো সবাই দেখতে পাচ্ছে। এখানে হাজার হাজার মানুষের সমাগম, প্রতিটা মানুষ একে অপরের সহযোগিতা করছে, তারা সবাই এনজয় করছে। আর এখানে প্রশাসন থেকে লোক দেওয়া হয়েছে, তারা ঘাটে আছে। এখানে প্রতিটা মানুষ একে অপরের সাথে কোনো দ্বন্দ্ব যাতে না সৃষ্টি করে, একে অপরের সাথে কোনো ঝামেলার মধ্যে না জড়িয়ে পড়ে, তারা মাঝে মাঝে এসে গাড়ি নিয়ে রাউন্ড মেরে যাচ্ছে। তো সত্যি খুবই অসাধারণ একটি জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম, এখানে সবাই এসে এনজয় করছে। আর হাজার হাজার মানুষের সমাগম তো ভালোই লাগে, তা মানুষ মানুষের জন্যে। তা সত্যি আমি মানুষের ভিড়ের মধ্যে হেঁটে চলছি আর আপনাদেরকে এই ভিউটা তুলে ধরার চেষ্টা করছি। সত্যি অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ এখানে আনন্দ উপভোগ করছে। সত্যি দক্ষিণ চব্বিশ পরগনা বকখালি এমন একটি সুন্দর জায়গা, এখানে মোটামুটি দীঘা থেকে কিছু কম নয়। এই যা ঢেউ আমি দেখতে পাচ্ছি, দীঘার থেকে কিছুই কম নয়। মোটামুটি ওখানে মূলত ওটা শহর এলাকা, এটা গ্রাম এলাকা, পার্থক্য হচ্ছে এটাই। আর এখানে প্রতিটা মানুষ তারা আনন্দ উপভোগ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ঢেউ, আর এখানে ফটোগ্রাফাররা তারা ঘুরে বেড়াচ্ছে। প্রতিটা মানুষ যাদের ফটোর প্রয়োজন হচ্ছে তাদেরকে ফটো কিছু কিছুক্ষণের মধ্যে রিটার্ন দিচ্ছে, বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা নিচ্ছে এরকম একটা ফটোর উপরে। তো এখানে প্রতিটা মানুষ তারা এখানে যে স্মৃতিটা টাঙিয়ে রাখার চেষ্টা করছে কোনো একটা ফটোর মাধ্যমে। এই যে অসাধারণ ভিউটা, এখান থেকে চলে গেলে এই ভিউটাকে মিস করবে। ওনারা ফটোর মধ্যে এই ভিউটাকে ধরে রাখার চেষ্টা করছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেঘটা পুরো সাগরের মাঝে যেন ভেসে আছে, এমন একটা জায়গায় সাগরের মধ্যে মিশে আছে এরকম মনে হচ্ছে। আর প্রতিটা মানুষ এনজয় করছে, উপভোগ করছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জায়গা। জায়গাতে প্রচুর মানুষের সমাগম, আর এখানে সবাই এসে এনজয় করছে আর আনন্দ উপভোগ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে প্রতিটা মানুষ তারা এখানে যে স্মৃতিটা টাঙিয়ে রাখার চেষ্টা করছে কোনো একটা ফটোর মাধ্যমে। এই যে অসাধারণ ভিউটা, এখান থেকে চলে গেলে এই ভিউটাকে মিস করবে। ওনারা ফটোর মধ্যে এই ভিউটাকে।